সিরাজগঞ্জ সদর উপজেলার ঐতিহ্যবাহী Abdullah Al Mahmud Memorial High School and কলেজে নিরাপদ খাদ্য বিষয়ক সচেতনামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের আয়োজনে এবং নিরাপদ খাদ্য বিষয়ক সচেতনামূলক কর্মসূচির আওতায় এ বিশেষ ওরিয়েন্টেশন কর্মসূচি অনুষ্ঠিত হয় সোমবার 28 এপ্রিল সকাল 10টায়। অনুষ্ঠানে সভাপতিত্ব ও সঞ্চালনা করেন সিরাজগঞ্জের নিরাপদ খাদ্য অফিসার আতিকুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা খাদ্য নিয়ন্ত্রক হারুনর রশিদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কলেজের অধ্যক্ষ মাসুদ রানা। আলোচনায় আরও অংশ নেন নিরাপদ খাদ্য পরিদর্শক ও স্যানিটারি ইন্সপেক্টর মঞ্জুর আলম, প্রধান শিক্ষক গোপাল চন্দ্র রায় এবং প্রভাষক আবু রায়হান প্রমুখ। শতাধিক শিক্ষার্থী ও শিক্ষকদের উপস্থিতিতে আয়োজিত এ অনুষ্ঠানে নিরাপদ খাদ্যের গুরুত্ব নিয়ে সচেতনামূলক পরামর্শ ও নির্দেশনা প্রদান করা হয়। অনুষ্ঠানে নিরাপদ খাদ্য বিষয়ক প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়, যেখানে বিজয়ী পাঁচজন শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলের মাঝে খাবার বিতরণও করা হয়।